হ্যাঁ গাইস, তোমরা কি জানো আমি আমার বাইকে free fire ডাউনলোড দিয়ে দিয়েছি। তো আমি আমার বাইকের সেটিং করে দিয়েছি। তো আমি আমার বাইকে নিয়ে দুইটি ম্যাচ খেলছি। তো দুইটি ম্যাচ তোমরা দেখবা আর মতামত জানাবা যে আমার বাইক কীরকম খেলে। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল।
Болтать березкой вдоволь про него и про любовь. Матушка земля, белая березонька.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি বলছি আমার ভাইকে আমি free fire ডাউনলোড দিয়েছি। তো আমি আমার ভাইকে টিম কোড দিয়ে আমি আমার গ্রুপে এনে ম্যাচ দিয়েছি স্টার্ট। প্রায় অনেকক্ষণ পরে প্রায় অনেকক্ষণ পরে আমাদের ম্যাচ ম্যাচে ঢুকায়। তারপর আমরা ম্যাচে যাই। তারপরে এদিকে দেখতেছিলাম যে ব্লু জোনটা পড়ছে, পারফেক্ট জায়গায় পড়ছে। তো আমি এদিকে প্র্যাকটিস করতেছিলাম ভাই। তারপরে প্রায় অনেক সাধনার পরে আমাদেরকে ঢুকিয়ে দেয় ম্যাচে। উঠতে উঠতে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখতে পাচ্ছিলাম যে ব্লু জোন আছে এই জায়গায়। তারপরে নেমে পড়লাম ব্লু জোনে। তো আমি নামতে নামতে ভাইকে বলছিলাম যে ভাইয়া তুমি কি খেলা পারো আদৌ পারবা? উনি বলছে যে এক আমি কি খেলা পারি। তো আমি এদিকে নামতে নামতে আমাদের একটা বলে দিই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। তো আমি এদিকে নামার সাথে সাথে পেয়ে যে হলো গিয়া তোমাদের এম ফোর you one. তো এম ফোর পাশে সাথে আমি এদিকে যাই, তারপরে পেয়ে যে এন নাইন ফোর। এদিকে যাওয়ার পরে আমি পেয়ে যে এখানে ছিল একে, আর এই দিক থেকে আমাকে আমি এনে একটা ফায়ার দেয়, তো আমাকে দিয়েছে ফুল ড্যামেজ। এদিকে এসে এদিকে এসে এম টেন পাই। তারপরে আমি এদিকে গিয়ে এখানটা রাশ দিয়ে দিছিল। আমি যদি ফুল ড্যামেজ দিই ভাই, আমার ভাই কিল চুরি করে দিছে। কিল চুরি করতেই পারে ভাই, কারণ নতুন প্লেয়ার আমার ভাই, সমস্যা নাই। এদিকে আমি পেয়ে গেছিলাম এসকেএস, আর শর্টগানটা আসলে আমি নেই নেই কেন জানি মনে নেই। এবার এম ফোরটি ছিল, আমি নেই নেই। আমি এম টেনটাকে উপরে নিয়ে মেটকিট করে মেটকিট না করে আমি ইনহেল করতেছিলাম। এরকম গাড়ি নিয়ে যাচ্ছিল, তো আমি এদিকে না গিয়ে এইদিকে যাচ্ছি। এদিকে পাই যে ওয়ান গুলি শর্টগান। তারপরে এদিকে দেখছিলাম যে ওইদিকে ফাইট হইতেছে, তো আমি চাচ্ছিলাম যে ওই দিকে যাবো। বাইকে ডাক দিই, ভাই পিছে পিছে আসছিল, নতুন প্লেয়ার পারে না, তো আর এটি স্বাভাবিক হবে। তো আমি এদিকে যাওয়ার পথে এখানে আবার পাই দিল তোমাদের এম সিক্সটি। আমি দেখতেছিলাম যে কোথায় আছে, তার এদিকে আমি একটা শট লাগাই আর গুলো মারি, আর এই সাইডে একটা মারতেছিল। তো আমি এদিকে না গিয়ে এইদিকে গিয়ে গ্লোয়ালের কাভার নেই। গ্লোয়ালের কাভার নেওয়ার পরে এইটার মারতে যাই, কিন্তু লাগে নাই। তারপরে এইদিকে আর একটা এনিমি এই এই সাইডে দিয়ে আসছিল, একে মারে ওর টিমটাকে ওয়াইপ আউট করে দিই। আমি এদিকে লোড নিচ্ছিলাম, বাইকে বলছিলাম তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, উনি আসতেছিল এই এই জয়স্টিক টেনে।
তো আমি এইদিকে আরেকটা এনিমি ভাই বলতেছিল যে এই করে আছে, এই করে আছে, এই করে আছে, আমি তুকাইতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তারপরে আমি এদিকে ভারী হইয়া তারপরে আমি ভাবছিলাম যে এই ঘরে থাকবে, তো এই ঘরে যাই, এই ঘরে গিয়া ভাই এমন একটা সিন আমি ভাবতে পারি না। আমি এদিকে যাচ্ছিলাম, দেখি ফায়ার দিচ্ছে। তো আমি এদিকে আসলে একটা শট লাগাই, আরেকটা আমি ভাই খাবার তো আসলে তোমার মাইরা দেয়। তারপর আমি ভাইকে বলছি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো ভাইয়া তো ভাই কি বলবো, তখন আমাকে যে ক্লিয়ার দেয়। তো ভাই এইখানে আমার ভাইয়ের খেলা দেখে আমি একদম অবাক হয়ে যাই। ওনাকে বলি গুলালটা ফাটা, উনি গুলালটা ফাটাচ্ছিল। তো উনি এম চোদ্দো দিয়ে পাঠাচ্ছিল, ফাটিয়ে দেওয়ার পরে এদিকে যাচ্ছে কিন্তু ফায়ার দিছে। তারপর আমার ভাই ভাই কম স্পিডে ভাই ওটা ফুল ড্যামেজ দেওয়া দেয় ভাই, ওর হেড শটও মারে দেয়। তো এইখানে তো ম্যাচ হয়ে যায় আমাদের জয় বাংলা। তো আর কি পরে আরেকটি ম্যাচ দিয়ে দিই আমরা স্টার্ট। আমি ছিলাম ভাই এখানে প্লাটিনাম, কারণ বড় আইডি ভাই আমার নিজেরও। তো আমার এখানে ছিল এক কিল বাইরে এক কিল, ভাই আমার কিল মাইরা দিছিল। তো আমি এইদিকে যাচ্ছিলাম লবিত, লবিত যাওয়ার আগে আমাদেরকে তো অনেক সাধনা পরে আবার আমাদেরকে দিয়ে আরেকটা ম্যাচে ঢুকিয়ে দেয়। তো আমি আগের মতন লবিত এসে আমার কাম শুরু করে দিই। আমি এদিকে ভাই মুভমেন্ট না দেখলে কি হয় ভাই, তো আমি এদিকে মুভমেন্ট দিয়ে রাখছিলাম। তো হঠাৎ করে ভাই বলতেছে যে ভাই তো রোজা, রোজা মাসে তো তোমার একটা খেলা, ভাই বলতেছে বের হয়ে যাবে। আমি বাইরে বোঝাচ্ছিলাম যে বের হয় না, বের হয় না, এই ম্যাচটা আমি ভিডিওটা করি আবার ব্যাক দিয়ে দেবো। তারপরে ভাই শুনলো, তারপরে এই ম্যাচটা কন্টিনিউ করলো ভাইয়া, তারপরে বের হয়ে গেছিলো। তো আমার মধ্যে আমি আমার মতো প্র্যাকটিস করতেছিলাম হেডশট। আমি রেড নাম্বার ছাড়া মারি না, তোমরা তো জানোই, অন্য রেড বার মারি। তো এই ম্যাচে আমাদের ঢুকে দেয় ম্যাচে। তো এইখানে আমি ছিলাম প্লেনে। তো আমি ভাবছিলাম যে এলাম বলে পিকে, তো ভাইয়া যেহেতু পারে না, তাই আমি ভাবছিলাম যে বাইকে ব্রুজনি নিয়ে আসি, কারণ ব্রুজনি কমে নিলাম এখন। তো পিকে না নিয়ে আমি এদিকে যাচ্ছিলাম হ্যাঙ্গারে, বাইরে বোঝাচ্ছিলাম যে ভাইয়া আমি যেটা যে দিকে আসবো এদিকে আসো। তো ভাই আসছিল, ভাই বলছে আনফলো মারতে আনফলো মানে নাই, ভাই বলে গড়ের ফের আমাদের গড়ের ফের, আমি নামাই নাই। আমি লঞ্চ পেটে চলে যাই। লঞ্চ পেটে নেমে আমি ভাইকে বলতেছিলাম যে ভাইয়া তুমি আমার সাথে সাথে এসো। তো আমি এইদিকে এটা ফুল করে আমি একটু টিপা দিয়ে তারপরে ভাইকে দেখিয়ে দিলাম যে এইভাবে আসো। তো ভাইয়া কি করে আইসে এখানে আমি দাঁড়িয়েছিলাম, ভাইকে দেখাচ্ছিলাম, ভাই এখানে আইসে বলে এনিমি এনিমি। আমি বলি এইটা তো আমি ভাইয়া। আমি এইখানে কি করি একটা স্ক্যানার মারে দিই, মারে দিই ওই সাইডে এনিমি আছে। তো এখানে আমার গান দেয় না ভাই, টোকেনটা খাইয়া এদিকে আবার একটা লঞ্চ প্যাড, লঞ্চ প্যাড না ভাই সরি লঞ্চ আর সম্ভবত। তারপরে আমার এখানে এই যে পেয়ে যাই, আমি দেখেছিলাম এদিকে এনিমি আছে, তো ডাবল পেয়ে যাই ভাই। তারপরে এদিকে আমি এম টেন এম টেন দেখছিলাম, এদিকে ভাই এখানে এমনি এত রাখছে ভাই। তারপরে এদিকে আমি যাই, তারপরে এদিকে আমি ওই পানি না দিয়ে দেখি এইটা, তারপরে আমি শর্টগানে পাই, আমি ওটা মারি ভাই, কিন্তু হেডশট লাগে না ভাই, মানে এসিটি দিয়ে হেডশট মেরেছে। তবে এইখানে আমি আমার বাইরের খেলা দেখে অবাক ভাই, এখানে কি করে ভাই ভাই এখানে আমি বলি যে এইটা ছাড়ো, এটা ছাড়ার পরে আমি এদিকে দিকে ফায়ার দিল ভাই, কিন্তু লাগে নাই। তো ভাইকে বললাম রাশ দাও ভাই, রাশ দাও, রাশ হচ্ছে না। তো এখানে একশো ড্যামেজ দেয়, তার গুলালও মারা দেয় ভাই, কেমনে কি ভাই। একদিনে ডাউন দিয়ে সেটি করে দিছি। আর আমি এখানে জাতা দিছে, তারপরে জাতা দিয়ে ওরে ডাউন করে দিছে। তারপরে এইদিকে গিয়ে আবার ক্লিয়ারটা দিয়ে দেয় ভাইয়া, বাইরে বলছিলাম তো ক্লিয়ারটা দিয়ে দাও। এরপরে আমি এদিকে গিয়ে আমি কি বলি ভাই, আমি কি বলতেছি ভাই, আমি নিজেও জানি না। ভাইকে বলতেছি যে আমাকে রিভাইভ দাও, ভাই বলে রিভাইভ কে দে ভাই। তারপরে আমি বলি যে এই টোকেনটা খাও আর এইটা লো নিয়ে তারপরে তুমি এই দিকে যাও। ভাইকে আমি দেখে দিতেছিলাম যে এইদিকে যাও, এইদিকে যাও, এই সেই হ্যান দেন। যাওয়ার পরে আমি বলছি ভাই আমাকে রিভাইভটা দিয়ে দাও, তুমি তারপরে তুমি তোমার মতো খেলো। তারপরে ভাই আমার রিভাইভ দিয়ে দিয়ে তারপরে আমি এইখানে নামি। তো আকাশ থেকে তো ভাই মরুভূমি দেখা যায়, মরুভূমি মরুভূমি মরুভূমি, মরুভূমি দেখার স্বাদটাই আলাদা ভাই। বারমুদা ম্যাপ আগে লাইন নাই তো, তাই এখানে নাই ভাই কি পাই ভাই। আমি এখানে এম এর টুপি পাই, আমি এম এর টুপি পেয়ে ভাই লোভই সামলাতে পারিনি। এম এর টুপিটা নেই, নিয়ে তারপরে আমি এদিকে লুকটা টুকটাক দিয়ে দিই।
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
আর আমি এদিকে বেড়ে যাই ভাই ডাবল স্নাইপার, আমার স্নাইপার মাথা ঠিক থাকে না ভাই, মিস আল্লাহ আসি আর দিতে দিতে ডাবল স্নাইপার ভাই আমি খেলবো খেলবো, এটা স্বাভাবিক একটা বিষয়। তো আমি এদিকে টুকটাক লুট করি, করার পরে এদিকে লস পেটে যাবো। ভাইকে ভাবলাম যে ভাইয়াকে দেখে ভাইয়াকে নিয়ে যাই, তা নাহলে ভাই যাইতে পারবে না, হাইটা হাইটা মরে যাবে ভাই। তাই আমি একটা ভাবছি যে আগে লোক এটা পাতাই আমায় একটু সেট করে যাই। তার ভাইয়াকে এদিকে ডাকতেছিলাম যে এইদিকে আসো এদিকে আসো। তারপরে ভাই এখানে একটা ফানি সিন ঘটে যায়। ভাইকে বলছি এটাতে উঠো এটাতে উঠো, ভাইয়া কি করে তো ভাই পারে না ভাই, একবার এইদিকে লাফায় একবার ওই দিকে লাফায়, এই ওই টিপেই লাগাইতে পারে না। তারপরে অনেক খোঁজাখুঁজি করার পরে হেড লাগিয়ে ফেলে। আমি বলে যে এই টিপা দিয়ে তুমি চলে যাও, তাহলে আমি পিস পিস চলে যাই। বা এইখানে ভাই আমাদের সাথে যেটা করে আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা নামার সাথে সাথে ভাবলাম যে গানটা হাতে নিলাম। আমার পরে ভাইকে বলছি এদিকে আসো, আমি দেখতেছিলাম এনিমি, পরে এমন মুভমেন্ট দেয় ভাই কেন ভাই আমি এটা বুঝি না। তো ভাইকে বলছিলাম চলো চলো উপরে চলো উপরে চলো। আমি এখানে পাশাপাশি একটা ফায়ার দিই, তো আমরা ভালো মানুষের মতো উপরে যাই। তো পায়ের দিকে পায়ে দেয় ফিস থেকে ভাই আমি হুকুম হুকুম ফট শর্ট ফট ফট
বাইঙ্গাতে। তো আমি এদিকে শর্ট লাগানোর চেষ্টা করি, লাগে না ভাই। তারপরে আমি একটা লাগে, ওটা ভাই অনেকগুলো ড্যামেজ দিই, তোমরা জাস্ট দেখো, একচল্লিশ, বায়ান্ন, তেতাল্লিশ, বিয়াল্লিশ, তারও মরে না ভাই, এত ড্যামেজ করার পর মরে না। আমি আবার উপরে দিয়ে যাই, তারপরে দেখতেছিলাম ভাই ওটা পাই নাকি, দুজন করে দেখলাম পাই না ভাই। পরে দিয়ে আমার বড় আপু দিয়েছে, মেজাজটা হয়ে গেছে বড়। তো ভাই আমাকে এদিকে সুযোগ করা যায় জয় বাংলা। তো আর কি ভাইয়াকে বললাম যে রিয়েব দো রিয়েব দো, এদিকে আসো এদিকে আসো। দেখে দেওয়ার পরে ভাই গুলাল মাইরা আমাকে রিয়েব দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে আমি এদিকে ভাবছিলাম যে যাবো, তারপর দেখি এফ দিলাম, আবার আবার দিয়ে দেয় জয় বাংলা। পরে এইদিকে এসে হয়ে গেল আবার রিয়েব দিই, এখন দিয়ে দেয় এনিমি আমাদেরকে জয় বাংলা। তো আর কি কিছু করার আছে?
তো ভাইয়াকে বললাম যে ভাই এখন তুমি বের হয়ে যাও, সমস্যা নেই, আমার কন্টেন্ট তো হয়ে গেছে। তো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।